মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে বাড়ির সামনে থেকে ছ বছরের শিশুকন্যা অপহরণ হয়ে যাওয়ার ছ ঘন্টার মধ্যেই দুই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ। করণদিঘি থানার টুঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। শিশু সহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে আসা হয়। শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রামে বাড়ির সামনে থেকে আফরোজা খাতুন নামে ছ বছরের এক শিশুকন্যাকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় দুই যুবক। তদন্তে নামে হরিশ্চন্দ্রপুর থানা পুলিশ, এরপর তাদেরকে গ্রেফতার করা হয়। অন্যদিকে এই ঘটনায় এদিন সংবাদ মাধ্যমে মুখোমুখি হন মালদা জেলা পুলিশ সুপার অমিত কুমার যাদব। কিভাবে তৎপরতার সঙ্গে ওই নাবালিকাকে উদ্ধার করা হয়েছে তা জানিয়েছেন পুলিশ সুপার অমিত কুমার যাদব।
আজকে around eleven ten eleven twenty মধ্যে আর একটা খবর হয়েছিল কি একটা সাত বছরের মেয়েকে কিডন্যাপ করে নিয়েছে। আর তারপরে পুলিশ ওখানে পৌঁছেছে। তারপরে ওখানে যে প্রাইমারি আইডেন্টিফাইবল পয়েন্টস আছে, যে ইনভেস্টিগে আর যে বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যে যার থেকে কিছু ক্লু আমরা পেয়েছিলাম কি একটা বাইক আছে Pulsar two twenty possibly, and কোনো নাম্বার প্লেট নেই, আর যে অ্যাকিউজ আছে ওর কিছু ডিসক্রিপশন আমরা পেয়েছিলাম। যে করসপন্ডিং ডিস্ট্রিক্টস আছে ইসলামপুর আর রায়গঞ্জ আর কাটিহার, ওখানেও আমরা ইনফরমেশন দিয়েছি কি এরকম ঘটনা হয়েছে। এরপরে একটা মেসেজ, ফাদার একটা আননোন নাম্বার থেকে একটা মেসেজ পেয়েছিল, যেখানে ওকে থ্রেটেন করা হয়েছিল কি পুলিশকে ইনফরমেশন দিয়েছো তো এটা ঠিক নেই এরকম। তো তারপরে আমরা ওটাকে ট্র্যাক করে ট্র্যাক ট্র্যাক স্টার্ট করেছি। তারপরে আমরা সব সিনিয়র ফরমেশনস আছে ওনাকে ইনফর্ম করেছি, আইজিএনবিআর আর যে নর্থ বেঙ্গল জোন, ওখানে এসপি রায়গঞ্জের টিম যে আছে ওর সঙ্গে সব লেভেলসে আমরা কোঅর্ডিনেট করেছি। যে যে আপডেটস হচ্ছিলো ওটা আমরা ওখানেও দিয়েছি। একটা ফোন হয়েছিল যেখানে আমরা একটা মতলব যে মেয়ের সঙ্গে কথা হয়েছিল বাবার, তো ওখানে কিছু উইন্ড নয়েজ আমরা পেয়েছিলাম, যার জন্য আমরা কনফার্ম হয়েছিলাম কি এখনও বাইকে আছে আর হয়তো যে এখানে কোনো ডাইভারশন থার্ড পার্সন ইনভলভ নেই, যে টিম নিয়ে গেছে ওর সঙ্গেই কথা হচ্ছে। তো এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি আমাকে এই টিমকেই টার্গেট করতে হবে। তো এর জন্যে টিম ওকে আইডেন্টিফাই করেছে, ওখানে ধরে ফেলেছে ওকে। আমরা তারপরে জিজ্ঞাসাবাদ ধরে ফেলেছে, এর মধ্যে ও মেয়েকে ওখান থেকে মোটরসাইকেল থেকে পুশ করে দিয়েছে। তো প্রথমে আমরা মেয়েকে রেস্কিউ করলাম, তারপরে যে অ্যাকিউজ আছে ওনাকে ধরা হয়েছে। ওখান থেকে ব্যাগ থেকে আমরা কিছু একটা আর্মস পেয়েছি, একটা অ্যামিউনিশন পেয়েছি, আর বাকি কিছু সেলো টেপ আর এরকম জিনিসও পেয়েছি ব্যাগে। যে অ্যারেস্ট হয়েছে দুটা লোক অ্যারেস্ট হয়েছে, একটা Raju son of Mustafa Ganadia P S Harishchandrapur, Ijaz Ahmed son of Abdul Salam Ganadia Harishchandrapur.